তিতা করলা নাকি ডায়াবেটিসের রোগীদের জন্য খুবই উপকারী একটা জিনিস। আর এই তিতা করলাটা কিন্তু অনেকেই খুবই ভয় পায় একমাত্র শুধু তিতা হওয়ার জন্য। কারণ হচ্ছে রান্নার অনেক কিছু টেকনিক থাকে, আর এই টেকনিকগুলো ফলো করে যদি আপনি একটু রান্না করতে পারেন তাহলে খুব মজা করে কিন্তু খেতে পারবেন। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কী অবস্থা? আশা করছি ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা প্লিজ একটা শেয়ার করে যাবেন অথবা একটা কমেন্টে জানাবেন যে আপনার ভিডিওটা কেমন লেগেছে। সো আজকে কিন্তু আমি ভাজিটা কুচি করার জন্য আমি সাধারণত বটি দিয়ে করি বা ছুরি দিয়ে করি। তো দেখা যায় কি হাতে মাশাআল্লাহ খুব চিকন করেই করতে পারি, কিন্তু আমি এই জিনিসটা যেখান যখন থেকে কিনেছি খুবই ভালো এবং খুবই কম সময়ের মধ্যে আমার কাজগুলো দ্রুত শেষ হয়ে যায় এবং খুব সুন্দর করে কাটা যায়। প্রথমে আমি তিতা করলাটা একদম কুচি করে কেটেছি, আর এটাতে কিন্তু ছয় সাতটা গ্রেট আছে, মানে আমি যখন যেই স্টাইল করে কাটতে চাই সেইভাবেই করা যায়। তো প্রথমটা করেছিলাম স্লাইস, এরপরটা করেছিলাম কুচি করে এবার সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর তিতা করলা ভুজিতে প্রথম টিপস হচ্ছে একটু তেল বেশি লাগবে, দ্বিতীয় টিপস হচ্ছে পেঁয়াজটা বেশি লাগবে। পেঁয়াজটা আপনি যত বেশি দিতে পারেন, মানে বড় সাইজের দুইটা পেঁয়াজ যদি দিতে পারেন, পেঁয়াজের যে মিষ্টিটা আছে ওই মিষ্টি ভাবটাই কিন্তু তেতো ভাবটাকে একদম শেষ করে দেয়। তো পেঁয়াজটা অবশ্যই বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি পেঁয়াজ রসুনটা একটু লাল করে নেওয়ার পরে কাঁচামরিচ দিয়েছি। এরপর এখানে নিয়েছি নদীর ছোট চিংড়ি মাছ যেগুলো আছে সেগুলোকে হলুদ, লবণ, মরিচ আধা চামচ করে নিয়েছি, নিয়ে ভালো করে মিক্স করে একটু মশলা গায়ে লাগিয়ে দিলাম। এরপর আমি চিংড়িগুলো ঢেলে দিব। চিংড়িগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে লাল করে নিব। আর যখনই চিংড়ির গায়ে থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হবে আর চিংড়িটা একটু লাল হয়ে আসবে, তখনই আমরা যে তিতা করলাগুলো কুচি করে রেখেছিলাম সেগুলো দিব। এই পর্যায়ে আমি এখানে একটা জিনিস দিয়েছি, যেটা হচ্ছে লবণ আর হলুদ সামান্য পানিতে মিক্স করে দিয়েছি, কারণ একটু ড্রাই হয়ে যাচ্ছিল বা মশলাটা পুড়ে যাচ্ছিল এই কারণে। তো এখানে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, আর কোনো কিছু করতে হবে না। সো আপনারা যদি গুঁড়ো মরিচ খান, মানে লাল মরিচটা খেয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আধা চামচের মতো দিতে পারেন। বেশি দিলে একদম লাল হয়ে যায়, দেখতেও ভালো লাগে না, আর তরকারিটাও কিন্তু একদম পুরো পুরো কালো কালো হয়ে যায়। তো আমার মশলাটা কষানো হয়ে গেলে তারপর দিয়ে দিয়েছি কুচি করে রাখা তিতা করলা এবং আলুটা, আর দিয়ে একদম অনবরত নাড়তে হবে। আরেকটা টিপস হচ্ছে আপনাদের জন্য, তিতা করলা যখনই ভাজি করবেন একদম ঢাকনা দিবেন না। ঢাকনা দিলে দেখা যায় পানি উঠে যায় এবং তিতা করলার যে তিতাটা থাকে সেটা কিন্তু ভাজির মধ্যেই রয়ে যায়। সো একদম দাঁড়িয়ে থেকে চুলা মিডিয়াম আঁচে রেখে নেড়ে চেড়ে ভালো করে লাল করে একদম নামিয়ে নেবেন। খুবই সুন্দর আর খুবই মজা হয় এই তরকারিটা খেতে। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি আরেকটু লাল করে তারপর চুলা থেকে নামিয়ে নিব।